নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। নজর রাখছি আজ শুরুতে লায়ন্স ক্লাব এবং সেই সঙ্গে লিও ক্লাব কিন্তু জনস্বার্থে যথারীতি কাজ করে চলেছে। অবশ্য লায়ন্স ক্লাব এবং লিও ক্লাব খোয়াইয়ের উদ্যোগে একটি সভার আয়োজন করা হয়েছে শনিবার খোয়াইয়ের একটি বেসরকারি হোটেলে। এদিনের এই হল সভায় লায়ন্স ক্লাব খোয়াইয়ের নতুন বোর্ড ডিরেক্টর দু হাজার পঁচিশ ও ছাব্বিশ ইংরেজি বর্ষের জন্য শপথ গ্রহণ করেন। এদিনকার এই অনুষ্ঠানে ছজন শিশু যারা টিবি রোগে আক্রান্ত তাদেরকে সংস্থার পক্ষ থেকে ছ মাসে খাবারের ব্যবস্থা করে দেওয়া হয়। তাছাড়া উন্নত চক্ষু চিকিৎসাকারী সংস্থা শার্প সাইটের সাথে মৌ স্বাক্ষরিত হয়। তারা আগামী দিনে বিভিন্ন জায়গায় আধুনিক যন্ত্রপাতি সহকারে চক্ষু চিকিৎসা, ডায়াবেটিস সহ বিভিন্ন রোগের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য নিয়োজিত থাকবেন। এদিনকার সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে সংস্থার কেন্দ্রীয় নেতৃত্ব এমপি আগরওয়াল তিনি বলেন যে three two two G Khowai district hall একটি গুরুত্বপূর্ণ ক্লাব। এই ক্লাবটি রাজ্যের মধ্যে ভালো কাজ করে যাচ্ছে। প্রত্যেক বছর এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হয়। এর জন্য এর মধ্য দিয়ে আগামী এক বছরের জন্য প্রেসিডেন্ট ও তার টিম নির্বাচিত হন এবং শপথ গ্রহণ করেন। কি রয়েছে বিস্তারিত শুনুন।
পুরো ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট থ্রি টু টু জিতে almost there are ninety clubs. Out of them, this is the one of the best club of Lions District three two two G. আমি আজকে এসেছি এখানে, এখানে ইনস্টলেশন প্রোগ্রাম হবে। প্রত্যেক বছর এই প্রোগ্রামটা হয়। আর প্রোগ্রামে নতুন প্রেসিডেন্ট আর ওনার টিম একটা শপথ গ্রহণ করে, ওনার জন্য আমাকে ডাকিয়েছি। আর এই জন্য আমি লায়ন্স ক্লাব মেম্বারকে মোটিভেট করার জন্য যে আসা বছরে কি ধরনের সার্ভিস দিতে হয় আর কীরকম আমি লায়নিজমটা আগ বাড়াইতে পারি, নামটা ঘরে ঘরে নিতে পারি, ওনার জন্য এই আজকে ইনস্টলেশন সেরেমনিটা হচ্ছে। আজকে ইনস্টলেশন সেরেমনিতে আমার খুব ভালো লাগেছে যে আজকে খোয়াই জেলা থেকে জেলাতে টিবি পেশেন্টগুলো যে হবে ডিস্ট্রিক্টে, ছয় বাচ্চাকে আজকে উনি স্পন্সর করবে। আর টিউবারক্লোসিস যে বেমারটা আছে, এই বেমারের জন্য ওনাকে যতটুকু খাদ্য লাগে বা ওনার জন্য যে খরচা হবে ওইটা লায়ন্স ক্লাব অফ খোয়াই বহন করবে। এই জন্যে আমি ওনাকে খুব আনন্দিত যে লায়ন্স ক্লাবের যে কাজটা আছে উনি আগে বাড়াচ্ছে।
আর কি ইনিশিয়েটিভ?
আজকে একটা আর পার্মানেন্ট সেন্টার উনি আজকে উদ্বোধনী করতে যাবে। ওইটা হইল I vision centre, এখানে চক্ষু পরীক্ষা হবে বিনামূল্যে। আর ওটা চোখে পরীক্ষা করার পরে যার ছানি পাড়া হবে, মানে ক্যাটারেক্ট যার চোখেতে পাওয়া যাবে, ওনাকে বিনামূল্যে অপারেশনও করা যাবে। এই পদক্ষেপটা উনি আজকে লায়ন্স ক্লাব অফ খোয়াই শুরু করবে। আর লায়ন্স ক্লাব অফ খোয়াই এনভায়রনমেন্টের জন্যও আপনি এখানে দেখবেন বাস স্ট্যান্ড একটা আছে মেন বাজারে, লায়ন্স ক্লাব খোয়াই খুব খুব কাজ করে। আর আমি বলতে চাই যে লায়ন্স ক্লাব একটা আন্তঃরাষ্ট্রীয় অনুষ্ঠান। আমাদের দুইশো দেশ দুইশো দশ দেশে বাউন্ন হাজার ক্লাবে চোদ্দ লাখ মেম্বার আছে, আর দুই লক্ষ আমার লিও ক্লাবের মেম্বার আছে। ওনাকে নিয়ে পুরো বিশ্বতে লায়নিজম আর লায়ন্স ক্লাব মানব সেবার জন্য কাজ করতে আছে। মানব কল্যাণ, মানব উত্থান।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। আবার এই বছর প্রেসিডেন্ট হিসেবে মনোনীত হন মানিক দেবনাথ। তিনি আগামী এক বছর দায়িত্বভার সামলাবেন এবং এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নেতৃত্ব এমপি আগরওয়াল, রিজিওনাল সেভেন এর চেয়ারম্যান সুদেষ্ণা ভট্টাচার্য এবং সঙ্গে district governor Pankaj Poddar, secretary Tapan Shuklabaidya, district chairperson three two two G Supriyo Modak সহ অন্যান্যরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।